তোমার কি পড়াশোনায় মন বসে না? ক্লাসে বসে মনে হয় তোমার অন্য কোনো জায়গায় থাকার কথা ছিল? পড়ার চাপে কাঁধ ভারী লাগে, কিন্তু বুঝতে পারো না ঠিক কোথায় তোমার ভুলটা হচ্ছে। বাবা মা কি বারবার বলছেন, এত ইন্টেলিজেন্ট স্টুডেন্ট হয়ে এত খারাপ রেজাল্ট কি করে করছো? টিচার্স বলছেন, you are not performing as per your potential. যদি এই প্রশ্নগুলোর একটাও তোমার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে এই ভিডিওটা কিন্তু একবার নয়, দুবার দেখো, because today we are talking about the sign of wrong stream selection. এবং এটা বুঝে ফেলা মানেই নিজের ভবিষ্যৎকে রক্ষা করা। স্ট্রিম বাছাই কেন এত গুরুত্বপূর্ণ? ক্লাস নাইন বা টেনের পর স্ট্রিম বাছাই করা একটা লাইফ চেঞ্জিং ডিসিশন। এই সিদ্ধান্তটাই নির্ধারণ করবে তোমার future career, job satisfaction, happiness আর mental health. But most students take it blindly. বন্ধুর মতো সায়েন্স নিয়ে ফেললাম, বাবা বললেন সিএ করো তাই কমার্স, মার্কস কম তাই arts. But remember, career path should be passion plus skill plus personality aligned. তোমার ভেতরে যদি মিউজিক চলে কিন্তু তুমি অ্যাকাউন্টেন্সি পড়ো, তাহলে তো কষ্ট হবেই। So early career assessment is not a luxury, it's a necessity today. Signs of wrong stream selection. চলো এখন দেখি সাতটা কমন সাইন যা বলে দেয় তুমি ভুল স্ট্রিম সিলেকশন করে ফেলেছো। এক, পড়াশোনায় মন বসে না। You try to study but you just can't focus. পড়া মাথায় ঢুকছে না, মাথা ব্যথা করছে, মন অন্যদিকে চলে যাচ্ছে। দুই, পার্টিকুলার কোনো একটা সাবজেক্ট একদম ভালো লাগছে না, এই বিষয়টা পড়ার সময় টর্চার মনে হয়, আর প্র্যাকটিক্যাল ক্লাস থাকলে তো আরো ভয়। নাম্বার থ্রি, রেজাল্ট খারাপ হচ্ছে despite of study. You study but still grades are going down. Number four, self doubt শুরু হয়ে গেছে, নিজেকে কিচ্ছু মনে হয় না, কনফিডেন্স একদম জিরোতে নেমে গেছে। Number five, frequent health issues, headache, anxiety, back pain, all because of psychological pressure. Number six, parent এবং টিচারের সাথে কনফ্লিক্ট, তুমিও ফ্রাস্ট্রেটেড, ওনারাও ফ্রাস্ট্রেটেড। নাম্বার সেভেন, জেলাসি এবং রিগ্রেট, অন্যদের দেখে মনে হচ্ছে আমি এটা কি করে ফেললাম। These are not random issues, these are warning signs your brain is giving you. Listen before it's too late. Early career guidance কেন দরকার? আমরা যদি ক্লাস এইট বা নাইন থেকেই ছাত্রদের ইন্টারেস্ট, অ্যাপটিটিউড, পার্সোনালিটি টাইপ বুঝে ফেলি, তাহলে স্ট্রিম বাছাই করা অনেক সোজা হয়। Multiple intelligence, psychometric assessment, D M I T analysis, এই সায়েন্টিফিক প্রুভেন টুলস আজ কিন্তু আমাদের হাতে আছে। একটি সঠিক কেরিয়ার চয়েস করলে পড়া সহজ হবে, ভালো পারফরমেন্স হবে, students stay happy and focus, parents এবং টিচার্সেরও স্ট্রেস কিন্তু কমে যাবে। So parents, don't guess your child future, understand it, plan it and support it. Parents এবং টিচারের ভূমিকা। Parents, you are the first career guide to your child. Or marksheet দেখে কিন্তু স্ট্রিম সিলেকশন করবেন না, ওকে জানতে দিন নিজেকে, ওর মতামতকেও গুরুত্ব দিন। টিচার্স, আপনি যদি ছাত্রদের ফ্রাস্ট্রেশন বুঝতে পারেন, তবে ওকে অবশ্যই হেল্প করুন এক্সপ্লোর করতে। তুই এত intelligent, what's wrong with you বলার থেকে অনেক ভালো, তোমার কি কোনো একটা সাবজেক্টে প্রবলেম হচ্ছে, এসো আমি তোমায় হেল্প করি। What you can do now, আজই নিজে একটা কেরিয়ার অ্যাসেসমেন্ট করিয়ে নাও। সেটা হতে পারে সাইকোমেট্রিক অ্যাসেসমেন্ট, DMIT অ্যানালাইসিস অথবা একটা Career Counselling সেশন। DreamsEdTech আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি, free career orientation session for students of class nine to twelve. Details description বক্সে দেওয়া আছে। আজকের এই ভিডিওটা যদি তোমার কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার বন্ধু অথবা পেরেন্টসরা আপনাদের সন্তান এবং স্টুডেন্টদের সাথে। Let's build a future where no student says, ভুল একটা সাবজেক্ট নিয়ে ফেলেছিলাম। আমি পৌলমী সরকার, দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay curious and stay conscious. নমস্কার।